রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ কিন্তু আমি আবার একটা বোরিং ভিডিও নিয়ে এসেছি। আর বোরিং বলতে এজন্যই বলছি যে না আমি নিজের ফেসও দেখাই আর না ঘুরে ঘুরে ভিডিও করি, তাই অনেকেরই কাছে এই ভিডিওগুলো কিন্তু বোরিং ভিডিও ছাড়া আর কিছু নয়। আর দেখো বাইরে কিন্তু মেঘলা করেছে, কারণ বৃষ্টি হবে, আর ঠান্ডার সময় বৃষ্টি মানে জমিয়ে ঠান্ডা পড়বে এমনই অবস্থা। তো ভীষণ উপভোগ করছি সময়টা। আর দেখো এই যে সেলাই মেশিনটা, আজ আমি এর ব্যাপারে বলতে ভীষণভাবে মানে আমার ইচ্ছা করছে যে আজ না এই মেশিনটার জন্য অনেকেই আমাকে চিনছে, অনেকে আমার কাজকে ভালোবাসে, মানে একটা খুব পারিবারিক যেমন একটা বন্ধন থাকে না, ঠিক তেমনই তৈরি হয়েছে শুধু এই সেলাই মেশিনটার জন্য। আর এটা সম্ভব হয়েছে কেবলমাত্র আমাদের গোপাল সোনার জন্য। কারণ গোপাল সোনা যে ও আমাদের কতটা প্রিয় বা কতটা প্রাণের সেটা হয়তো মানে বলে বোঝাতে পারবো না, কিন্তু এই গোপালের ইচ্ছাতেই কিন্তু এটাই শুরু হয়েছে। আর এই যে সেলাই মেশিনটা, এটা একসময় না আমি মানে টিউশনি পড়িয়ে পড়িয়ে কিছু টাকা জমিয়েছিলাম। তো আমার একটা হাফ রাউন্ডের মেশিন দিয়ে আমি গোপালের পোশাক বানাতাম, সেটাতে আমি অর্ডারি কাজও করতে করতাম অফলাইনে। আর তারপরে ধীরে ধীরে সেখান থেকে পরিচয় হয় এবং আমি শেষে ইউটিউব ভিডিও বানাতে শুরু করি। ভিডিও বানাতে বানাতে সেখানেও অনেকের ভালো লাগে, আর সেখান থেকে তারাও পোশাক কিনতে চায়। বাট আমি কিন্তু রেগুলারই তাদেরকে না বলে দিতাম। প্রায় দেড় বছর আমি অনলাইনের মানে কাস্টমার থাকা সত্ত্বেও আমি কিন্তু তাদের পোশাক দিতে চাইতাম না, কারণ অনেক রকম সমস্যা মনে হতো। কিন্তু যদিও কোনো কিছুই থাকতো না, সবটার পিছনে ছিল আমাদের গোপাল, ওরই উদ্দেশ্য ছিল হয়তো এইভাবে সবার কাছে মানে আমার কাজটাকে পৌঁছানোর জন্য। তো সব কিছুই যাই কিছু হোক না কেন সবটাই কিন্তু ক্রেডিট সম্পূর্ণভাবে গোপালের। আর তাছাড়া যদি কিছু একটু ভালো যদি কেউ চেয়ে থাকে সেটা হলো আমার মা। উনি প্রচণ্ডভাবে চাইতো যে আমি এরকমই কিছু একটা করি। আগের দিনে আমি গোপালদের রাধাকৃষ্ণের রাধাকৃষ্ণের পোশাক চেঞ্জ করেছিলাম। আর পোশাক চেঞ্জ করার পরে আমি সেই দিনে কিন্তু কাছাকাছি করার সময় পাইনি, কারণ এই দিনে মাকে নিয়ে কিন্তু আমাকে একটু বেরোনো ছিল। মার যেহেতু নার্ভের পেশেন্ট, ওনার কন্টিনিউ ট্রিটমেন্ট চলে, তো ডাক্তারকে দেখানোর জন্য আমি কিন্তু অপেক্ষায় ছিলাম। তো যার জন্য আমার অনেক কাজটা করা হয়নি। আর তার জন্য আমি তার নেক্সট দিনে মানে আজই আমি এই পোশাকগুলো ধুইব। তো এগুলো না মানে যদি একবার একে আমি কোনোভাবে কোথাও জমিয়ে রাখি বা জমা করে রেখে দিই, তাহলে এই কাজটা এইভাবেই পড়ে থাকবে। তো আমি এগুলো কাছাকাছি করে নেব, করে নিয়ে তারপরে একে তুলে রাখবো।
কারণ এ এই পোশাকটা যে ছেড়ে ফেললো আর এক বছরের মধ্যে এটা আর পরবে না। আর এদিকে দেখো আমি একটু মার্কেটে গিয়েছিলাম, যেখানে মাকে নিয়ে যাওয়ার কথা বলেছিলাম। আর সেখান থেকে আমি আমার ছোট্ট রায়ের জন্য বেশ কিছু জিনিস নিয়ে আসি, মানে সামান্য কিছু জিনিস নিয়ে আসি। কারণ আমি যখনই চেষ্টা করি, যখন বাইরে যাই, কারোর জন্য নাই হোক অন্তত আমার ছোট্ট রাইটার জন্য কিছু না কিছু নিয়ে আসি। মানে এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে, আমি নিজের জন্য ভাবি না, বা নিজের যদি বারবার গিয়েও আমি যদি দশ বার মার্কেটে কোনো প্রয়োজনে যাই, তাহলে ওই দশ বারের মধ্যে নিজের জিনিস হয়তো একবারও থাকবে না, কিন্তু আমি রায়ের জন্য কিছু না কিছু নিয়ে আসবো। তো আজ যা যা এনেছি দেখো কি এনেছি রায়ের জন্য, এই রকম ধরনের যে ছোট ছোট মানে চুলে বাঁধার জন্য এগুলো নিয়ে এসেছি। আর এই কালারটা না আমার কাছে একদমই ছিল না, তো আমি এই কালারের নিয়ে নিয়েছি, পাঁচটা নিয়েছি এখানে। আর এগুলো দিয়ে চুল বেঁধে দিলে না খুব সুন্দর লাগে, খুব মিষ্টি লাগে। আর ছোট ছোট তো, তো এর জন্য খুব মানে ভালো লাগে, এগুলো চুল বাঁধার জন্য একদম উপযুক্ত। আর কানেরও কিছু নিয়ে নিয়েছি, কারণ কখনো কখনো এগুলো দিয়ে আবার আমার বড় রাধাকৃষ্ণকেও সাজাতে হয়। আর এই ছোট্টটা দেখছো, ছোট লাড্ডু গোপালের জন্য, অ্যাকচুয়ালি ওর জন্য কিন্তু এরকম পাই না, তো আজ পেয়েছি, নিয়ে নিয়েছি। আর এখানে কিছু টিপ নিয়েছি, আমার কাছে কুমকুমের টিপ রয়েছে, বাট সেটা দিয়ে আমি যখন রায়ের কপালে লাগাই তখন দেখেছি ওটা ঠিক মতন, মানে আমি যেহেতু রায়ের গায়ে তো বেবি অয়েল বা অয়েল কখনো কখনো লাগাই, তো তার জন্য না ওই যে কু মানে যেটা কুমকুম সেগুলো লাগানো যায় না, মানে অয়েল থাকলে যেন কেমন একটা হয়। তো যার জন্য আমি এই টিপ এনেছি, রাইকে আজ থেকে এগুলোই পরাবো। তো গোপালের জিনিসপত্র কাছাকাছি করা হয়ে গেছে, আর চলে এসেছি ছাদে। আজ একদমই মানে সূর্য ওঠেনি, এদিকে এই পূব দিকের আকাশ দেখছো যে এই অবস্থা হয়ে রয়েছে। তো খুব আশা ছিল যে আজ সবটাই শুকিয়ে যাবে, তবে শুকাতেও পারিনি, মানে এমন অবস্থা হয়ে গেছিলো সব কিছু, কিন্তু হাওয়া থাকে, হাওয়ার জন্য কিন্তু অনেক কিছু শুকিয়ে যায়। তো যাই হোক, আজকের এর শুকানোর কোনো রকম আর চান্সও নেই। আমি ছাদে মেলে দেওয়া আসার পরে আমি গোপালের স্নান শৃঙ্গার করব। স্নানের জন্য কিন্তু আমি যে যে পাত্রে স্নান করাবো সেটা নিয়ে নিয়েছি, একটু জল গরম করেছি কারণ রোদ ওঠেনি, আজ জলটা গরম করেও নিয়েছি। আর এখানে কিছু তুলসীর মঞ্জুরি, মঞ্জুরিটা কেটে ফেলে দেবো কেন, ওটা গাছ থেকে যদি না আলাদা করি তাহলে গাছটা কিন্তু অল্প সময়ের ভেতরে মারা যেতে পারে। আর এখানে গোপালের সাজার জন্য ডেলি যে জুয়েলারিগুলো পরাই তো সেগুলো এখানে আমি গুছিয়ে রাখি। এই বক্সটা সেটা একেবারে নিয়েই বসে পড়েছি।
তো আমি আমার যেগুলো লাগে, আর এই সময় তো যেহেতু শীতকাল পড়ে গেছে, তো এই সময় ফুলগুলোও না মানে একদমই কমে গেছে। আর আমার যে গাছে যে দোপাটি হতো সেই দোপাটিগুলো না একদম মানে দোপাটি গাছটাই মারা গেছে। মানে এত সুন্দর ফুল ফুটতো আর এত অল্প সময়ের মধ্যে দোপাটি গাছগুলো মারা গেছে, মানে ভীষণ রকমভাবে মন খারাপ হচ্ছে। আমি আর দোপাটি দিয়ে আমার গোপালকে আর সেবা করতে পারি না, তো এটা মানে খুব খারাপ লাগছে। তবে অনেক গাছ আবার ফুলের গাছ লাগিয়েছি, গাঁদা ফুলের গাছ, কিন্তু ওর তো একটা সময় থাকে, তো জানি না কবে বড় হবে। আর কিছু ঘষা চন্দন, এই সময় তো শীতকাল পড়েছে, তো চন্দনটা একটু এড়িয়ে চলা ভালো, কিন্তু গোপাল সেবায় আবার চন্দন না হলে হয় না। আর বিভিন্ন রকমের মানে যেগুলো কেমিক্যালের যে চন্দন পাউডার আসে তার থেকে কিন্তু এটা হচ্ছে অরিজিনাল চন্দন। তো চেষ্টা করো যাতে অরিজিনাল চন্দনটা ব্যবহার করাটাই কিন্তু বেটার। আর যখন আমরা রাধা মাধবের চরণে দেই তখন কিন্তু ওই অরিজিনাল চন্দনে কোনো ভয় থাকে না, কারণ কালার থাকে না। আর দেখো এই আমাদের ছোট্ট গোপাল কানের যেটা কিনে এনেছি সেটা কিন্তু কানে খুব সুন্দরভাবে বসে গেছে আর ভীষণ মিষ্টি লাগছে। আর বন্ধুরা আমার এই যে ছোট্ট গোপাল না, অনেকে দেখেছি যে তাদের ছোট গোপালের চোখ উঠে যায়, তারা ফেলে দেয়, গোপাল আর মানে রাখে না। কিন্তু আমার এই ছোট্ট গোপালটা না, ও কিন্তু বহু বছরের পুরানো, যেহেতু কুড়ি বাইশ বছর কম করে হবে, আমার মানে ক্লিয়ার ধারণা নেই, কারণ আমরাও তখন খুব ছোট ছিলাম, ও তখন এসেছিল। তো ওর কিন্তু কোনো চোখই ছিল না, মানে ওর চোখ ছিল না, ও এমন অবস্থায় ছিল। ধীরে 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 ও মানে যেভাবে চোখ বানানো হয়েছে, ওকে দেখলে কেউ বলবে না যে ওর মানে এমন আগের ছবি আর পরের ছবি দেখলে কেউ বলবে না যে ওর ওর এরকম অবস্থায় ছিল। তো যাই হোক, কেউ গোপালকে কোথাও ফেলো না, ও কিন্তু বাড়ির একজন মেম্বার। তো চেষ্টা করবে গোপালের প্রপার সেবা করা, তাতে ওকে সুন্দর করে শৃঙ্গার করো, সাজাও। আর এই দিকে দেখো আমার রাই কিন্তু একদম কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে। আর আজ একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই কিন্তু আমি সোয়েটার পরিয়ে দিয়েছি, স্নানের পরেই সোয়েটার পরিয়েছি। আর আমি যেগুলো এনেছিলাম হেয়ারগুলোকে মানে চুল বাঁধার জন্য, তো আমি সেগুলো দিয়েই না বাচ্চাদের মতন চুল বেঁধে দিয়েছি। খুব ভালো লাগে রাইকে সাজাতে, আর রাইও কিন্তু খুব পছন্দ করে সুন্দরভাবে চুল বেঁধে দিলে রাই কিন্তু খুব খুশি হয়। আর এই দিকে দেখো মঞ্জুরি দিয়েছি, আর ছোটো গোপালও কিন্তু খুব খুশি আছে। আর এই আমাদের হচ্ছে বড় লাড্ডু গোপাল। তো আমার বড় লাড্ডু গোপাল সেও রেডি হয়ে গেছে।
আর এদিকে দেখো আমি কিন্তু সেবার মাঝে আজ কিন্তু একটু সময় পেয়েছিলাম, যেখানে আমি যে সেলাইটা পোশাক বানিয়েছি সেটা হচ্ছে বারো ইঞ্চি শ্রীকৃষ্ণের জন্য এই পোশাকটা বানিয়েছি। তো এই পোশাকের কমপ্লিট মেকিং ভিডিও কিন্তু চ্যানেলে শীঘ্রই আসবে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করতে একদমই ভুলো না। তাহলে আবার দেখা হবে পরের কোনো এক নতুন ভিডিও নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।